নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিদিন যদি রুটি খেতে ভালো না লাগে তাহলে এই রেসিপিটা করে দেখতে পারেন, খুব ভালো লাগবে বলতে পারি, ছোট বড় সকলের। তার জন্য এক বাটি সুজি নিয়েছি, আর তার থেকে আরেক বাটি ময়দা নিয়েছি, আর একটু বেশি নিয়েছি। সুজির থেকে ময়দাটা একটু বেশি নিতে হবে। দিয়ে ভালো করে সুজি আর ময়দাকে ভালো করে মেখে নেব, মানে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। তারপর এর মধ্যে ছোট এক বাটি টক দই দেবো আর আধ গ্লাস দুধ দেব। দিয়ে ভালো করে প্রথমে টক দইটা দিয়ে মেখে নেব, তারপর দুধটা দিয়ে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে অল্প একটু লবণ দেব পরিমাণ মতো, যেমন মানে অল্প এক চিমটে দিয়ে ভালো করে মেখে ব্যাটারটাকে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইরকমভাবে পাশে থাকার জন্য। আর এরমভাবে সাহায্য করে যাবেন আপনারা, আপনাদের সহযোগিতায় আমি আরও কিছুটা এগিয়ে যেতে পারবো।
কত কিছুটা আসবে আবার সঙ্গে সঙ্গে তো কোথায় যেতে হবে। আমি বলছি যে সব পুকুরে আছে।
আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা পছন্দ হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবার আধ ঘন্টার পর দেখুন এটা ফুলে গিয়েছিল, আর একটু জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করলাম।
হ্যাঁ।
আর এখানে কারি পাতা আর শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়িয়ে দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়েছি। দিয়ে ভালো করে ব্যাটারের সাথে তেলটা আর কারি পাতা, লঙ্কা গুঁড়ো এগুলো ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা দেখুন এইরকম হবে পাতলা, মানে খুব পাতলাও হবে না, এরকম হবে। আপনাদের কাছে অনুরোধ রইল একবার বাড়িতে করে দেখবেন, সকলে খুব পছন্দ হবে। এবার এর মধ্যে যে পুরটা দেব, এখানে গাজর, শসা আর পেঁয়াজ, আপনারা অন্য কোনো সবজিও দিতে পারেন, মানে গাজর, ক্যাপসিকাম। তারপরে ওটাকে জল নিগড়ে নেব, দিয়ে এর মধ্যে জিরে আর লঙ্কা ভেজে গুঁড়িয়ে দিয়েছি, সেটা গুঁড়িয়ে দেবো, আর পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে মেখে নেব। এবার ব্যাটারটা কড়াইতে গ্যাসেতে তাও বসিয়ে দিয়েছি, তাওতে তেল দিয়ে অল্প একটু তেল দিয়ে এবার ব্যাটারটাকে দিয়ে দিলাম বড়া করার মতো। গ্যাসটা মিডিয়ামে রাখবেন। এই যে প্রথমে বড়াগুলো এরমভাবে আমি ভেজে নেব 4-5টা, আপনাদের যেমন পরিমাণ মতো করবেন সেই অনুযায়ী করবেন। এরমভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম, ভেজে তুলে নেব।
প্রথমে বড়াগুলো সব ভেজে তুলে নিতে হবে। এটা কতটা সফট হয়েছে দেখুন। আর বাকি আর একটা দেখাচ্ছি, ঠিক এরমভাবে আমি করে তুলে নিলাম। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার ছুরি দিয়ে দু ফাঁক করে কেটে নেব। আর একটা বাটিতে ময়দা নেব, ময়দাটাকে জল দিয়ে গুলে নেব। গুলে নেওয়ার পর এই যে দু ফাঁক করে নিলাম, এর চারিধারে এরমভাবে ময়দাটাকে লাগিয়ে দেবো। যেহেতু পুরটাকে দেবো, পুরটা আটকে যাবে। এবার এর মধ্যে ওই যে গাজর, শসা আর পেঁয়াজ যে কুচি গ্রেট করে ওই যে মাখা আছে ওইটা দেবো। দিয়ে এবার এরমভাবে দিয়ে উল্টে হাতে করে চিপে চিপে লাগিয়ে দেব। এরমভাবে সবগুলোই আমি গড়ে নেব। হ্যাঁ, বাকিগুলো ঠিক একইভাবে এগুলো গড়ে নেব। ওরমভাবে ময়দা দিয়ে চারিভাবে ময়দার আঠা করে লাগিয়ে দেবেন, দিয়ে ওর মধ্যে পুর দিয়ে এরমভাবে উল্টে লাগিয়ে নেব। এটা করতেও একটু সময় লাগে, কিন্তু খেতে দারুণ। আর ঘরের যে কোনো উপকরণ, এই উপকরণগুলো সবারই ঘরে থাকে। এবার তাওয়া বাকিগুলো তৈরি করে নিলাম দেখুন। এবার তাওয়াতে কারি পাতা আর তেল দিয়েছি সরিষার, দিয়ে ভেজে নিয়ে ওই তেলের মধ্যে এই বড়াগুলো এই যে তৈরি করলাম এগুলো ভেজে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, দেখবেন কত ভালো লাগবে খেতে, দারুণ খেতে। আমি তো বাড়িতে বানিয়েছিলাম, সকলেই খুব খেয়েছে, খেয়ে সবারই খুব ভালোও লেগেছে, প্রশংসাও করেছে। এরমভাবে উল্টে পাল্টে এটাকে লাল লাল করে ভেজে নেব, মানে জাস্ট একটু ভেজে নেব। এবার এটাকে তুলে নিচ্ছি। আমি এখানে তরকারি দিয়ে পরিবেশন করেছি, আপনারা যা খুশি দিয়ে পরিবেশন করতে পারেন, এবং শুধুও খেতে পারেন, দারুণ লাগবে খেতে। একবার করে জানাবেন কিন্তু। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।
হয়ে গেছে। একটা একটা।